চলো, অনেকদিন পর এসেছি, জয়েন হও, কে কোথায়? যদি কেউ লাইভটা দেখ, একটু জয়েন হও লাইভটাতে। এখনো কেউ জয়েন হওনি, যদি কেউ এলবিতে থেকে থাকো, একটু জয়েন হও। আমি তো এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। লাইভটা জয়েন করো। নাও, করো।
পারি না এগুলা।
ওটা হচ্ছে তো, করো, ওরকম ভাবেই করো, যেরকম ভাবে করছিলে।
একটু জয়েন হও। হাই দি রবি, হ্যালো নন্দু, হাই সকলকে।
এটা আমি এটা দেখে দেখে উঠেছি।
হাই, কেমন আছো? ফুরফুরি নগর। আচ্ছা, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোনটা দেখে দেখে করেছো?
তুমি যে ঠিক বললা।
ওভাবেই করো, একটু ওভাবেই করো, যেভাবে করছিল।
আমি তো আনসার দেখে দেখে লিখছি।
কি লিখেছে অবিনাশ? भाभी और बढ़िया हो? हाँ, हम तो बढ़िया, आप कैसे हो? করো, গুনে গুনে করো। ম্যাম যেভাবে বলে দিয়েছে ওভাবে করো। সবাই কোথায় চলে যাচ্ছ? একটু জয়েন হও। চলো সবাই জয়েন হও। কে কোথায়? এতটা তো প্রবলেম হওয়ার কথা নয়, এত প্রবলেম দিচ্ছে।
প্রথমে করো 3 দিয়ে 6 আর 4 কে করো, মাল্টিপ্লাই করো, করো 3 দিয়ে 4 কে আর 6 কে করো, তারপর 3 দিয়ে 4 কে আর 6 কে মাল্টিপ্লাই বলে দিচ্ছি।
3 1 3 3 2 6
সবাই কোথায়? লাইভটাতে জয়েন হও।
6 1 4 2 2 4 2 3 4 2 5 2 6 6
1 2 লেখো, 1 এখানে লেখো, মাঝখানে লেখো, এখানে 2 লেখো, হলো 2 ক্রস চিহ্ন দাও।
চিহ্ন দাও, এখানে প্লাস চিহ্ন দাও। হ্যাঁ, প্লাস করো। আরো আছে, আরো আছে সংখ্যা?
না।
তাহলে প্লাস।
এগুলো সব।
হ্যাঁ, 2 2 2 বসাও নিচে।
এখানে।
2।
2।
ক্রস আছে যে, ওটাতে কি বসবে?
2 ক্রস দিয়া।
হ্যাঁ, 2।
2।
তারপরে কি আছে?
2 2 যা 4।
2 2 যা 4 না, 2 আর 2 প্লাস করতে হবে।
2 2 প্লাস 4।
হ্যাঁ, তারপরে?
3। 4।
1 আর 3 নিচেই লিখবা। উল্টা হয়েছে। সবাই কোথায় চলে গেছো? সবাই জয়েন হও। 4, তারপরে 1 লেখো। 1 তো 1-এর সঙ্গে কিছু আছে? নেই। 1 লেখো।
কোথায়?
ওই যে পাশে 1 আছে না ওরও? হ্যাঁ, ওটা নিচে লেখো 1। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। পরেরটা করো। ওটা ক্রস হবে না, দাগও হবে না, ক্রস হবে না, মুছে দাও।
এটা বুঝে দাও।
সেম। জয়েন হচ্ছ না সবাই, একটু জয়েন হও।
জল আনবো, খাবার।
এই যে।
খাবো।
যেভাবে ছিল ওভাবে।
মাম্মি যা বলে তাই শুনো। মাম্মি না মনু।